এদিকে সেদিকে ছুটাছুটি না করে ঘরে বসে কিছু কাজ করলে এই কাজ একদিন না একদিন আমার কথা বলবে, সেটা ভাইবে যে আমি এই কাজগুলো করলাম, যে দর্শক আপুদের সাথে কিছু শেয়ার করি। তো আমি এত বছর ধরে কি কি কাজ করছি একটু শেয়ার করি, কারণ মিনাসের আব্বু বলে আমি কোনো কাজই জানি না। তো আপনাদেরকে দেখে আপনারা কমেন্টে জানাবেন আসলে কি কাজ করছি কি না। এই যে দেখেন, এই আমার একটা বিছনা চাদর, এটা হাতে কাজ করছি, পুরা মেলা তো দেখাইছি, পুরা ভিডিওতে দেখতে পাইবেন। এর মধ্যে যে এটা একটা হাতের কাজের খাতা, আর এটাও একটা খাতা, এই যে আর একটা খাতা আছে এখানে, এই যে আরেকটি খাতা, আর এই যে আরেকটি, মানে এই খাতাগুলো ধরলো মনে হয় শাশুড়ির কাপড় আছে, নানির শাশুড়ির কাপড় আছে, নিজের মায়ের কাপড় আছে, তো সবাই কাপড় নিয়ে আবার কিছু নিজে নতুন গজ কাপড় কিনেও বানাইছি, এটাও গজ কাপড় কিনে বানাইছি। এরপরে এই যে একটা চাদর, এই আর একটা চাদর, এই একটা খাতা, এটাই কতদিন লাগে কাজ করছি। এই এখানে নিজের গায়ে থ্রি পিস বানাইছি, তো এটা ভিডিওতে দেখতে পারবেন। আর এটা একটা চাদর, তো আমি তিনটা চাদর রয়েছে আর সব ব্যবহার করে লাইছি। তো সব মিলাই আসলে কেমন ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন, মেইনটা দেখাইছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার। জীবনে আসলে যদি কিছু করতে হয় ঘরে না বসে থাকে, এবার ইউটিউবে কাজ করেন, ফেসবুকে করেন, ঘরে বসে করেন, যেমন নকশি খাতা বানান, নকশি চাদর করেন, যেটা মনে চায় সেটাই করেন। তো আমি তার মধ্যে একজন, আসলে বসে থাকতে ইচ্ছা হয় না যে দেখি কিছু কাজ করে দেখি কোনো একদিন একদিন সাফল্য হব। তো নিজের জন্য এই খাতাগুলা বানাইলাম, দেখেন তো সুন্দর করে কত সুন্দর একটা কাজ করছি। কিন্তু আসলে কাজ যদি মনোযোগ দিয়ে করে তাহলে সুন্দর হয়। অনেক সুন্দর সুন্দর ফুল দিছি। তবে এই খাতাটা আমার ভাইয়ের বউ আঁইকে দিছে আর আমি এটা সেলাই করছি। দেখেন তো কেমন হয়েছে সেলাইটা। আসলে হাতের কাজ করলে সুন্দর হয়, না করলে কিন্তু সুন্দর হয় না। যে জীবনে যদি সাফল্য হতে হয় কিছু না কিছু করা লাগে। এগুলা মেয়ে নাই ছেলেদের জন্য করতে আছে, আল্লাহ বাঁচাইলে ছেলেদের বউরা আসলে দিব, দেখাবো যে দেখো আমি কত কাজ করছি, আমি কত গুণবতী। তবে হাজবেন্ড বলে না, হাজবেন্ড বলে যে তুমি কোনো কাজে জানো না, কি করো, গরম ভাত খাওয়া আর ঘুম যাওয়া। আসলে বলেন তো দর্শক, আসলে কি কাজ করি? আমি সব কাজে করি, কারণ কাজ করতে আমার থেকে ভালো লাগে। নিজের কাজ নিজে করব, তাতে কষ্ট মনে হয় না যে সবগুলা কাজ নিজে করলে ভালো লাগে। এই যে খাতাগুলো আসলে করছি নিজ হাতে একবারে সেলাই করছি। যখন এই এই খাতাগুলো করছি, আমার ছেলেরা যখন ছোট ছিল, বৈশা বৈশা যে সময় কাটাইতাম ওই খাতাগুলা কাজ করতাম, সেলাইতাম, ভালোই লাগতো। গ্রামে আমার জালেরা হেরো সেলাইতে, এগুলো আমি ঢাকায় সে করছি। তবে কেমন হয়েছে আমার কাজগুলো আসলে কমেন্টে জানাবেন। প্রতিটা ফুল কিন্তু আমি আঁকছি আমি নিজে।
হাতে কাজ করছি। তো যেতটুকু করছি মনে করি যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। পুরো খাতাটা আসলে মেলে দেখাইলে কিন্তু ক্যামেরায় পুরো বোঝা যাবে না, তো দুনো সাইডে একই রকম দেখেন আসলে সুন্দর হয়েছে, আমার থেকে খুবই ভালো লাগছে। কারণ নিজের কাজ নিজের থেকে যেমনই করি না কেন সবকিছু আসলে ভালোই লাগে। এই যে দেখেন পুরাটা কাজ একবারে নিখুঁত ভাবে কাজ করছি, নিজের মতো করে কাজ করছি। আসলে একটা কথা আছে না, কাজকে তুমি ছেড়ে যাও, কাজ কোনোদিন তোমাকে ছেড়ে যাবে না, কারণ কাজ একদিন না একদিন আমার সাফল্যের মুখ দেখাবে। এই দেখেন এখানে আমি দুইটা খাতে বানাইছি। তো আসলে আমার খাতাগুলো কেমন হয়েছে একদিন হলেও আপনারা কমেন্টে জানাবেন, কারণ কমেন্টে জানাইলে আমার থেকেও ভালো লাগবে যে আমার দর্শক আপুরা মানে কমেন্ট করছে, আমার থেকে ভালো লাগছে যে আমার খাতাগুলো এমন হয়েছে নাকি। তো আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার করব, প্রতিটা খাতা আমি কিভাবে করলাম, যে মনে হয় যে এগুলো কিনছি আসলে কিনি নাকি, এগুলো আমি নিজে হাতে বানাইয়া কইরা তারপরে সুন্দর করে এগুলা মানে যে দুই একজন আপু মিললে এই খাতাগুলো বানানো হয়েছে। দেখেন তো কেমন হয়েছে সেলাইগুলা, মনে হয় যেন কিনে নিয়ে আসছে, অনেক সুন্দর হয়েছে। কুশিকাতে এলাকায় তিলবা পাড়া থেকে আইনা এই খাতাটা বানাইতে অনেক কষ্ট হয়েছে, অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ এটা পরে বানাইছি। আর এই খাতাটা এই দুইটাই, এটা এখনো সেলাই চলতেছে। এই খাতাগুলো আসলে আপনাদের থেকে কেমন লাগে একদিন হলো কমেন্টে জানাইলে, একটু কষ্ট করে প্লিজ জানাবেন, জানাইলে সবচেয়ে ভালো লাগবে যে আসলে কাজ করার পরে যদি মানে কেউ বলে যে না এই কাজটা ভালো হয়েছে, তাহলে আসলে ভালো লাগে। মেয়ে মানুষ আসলে কেউ প্রশংসা করলে ভালো লাগে। তো এখানে এই দুটো হচ্ছে চাদর খাতাগুলো দেখেন শেষ করি। তো এখানে আর একটা খাতা, এগুলো আমি আসলে অনেক আগে করছি, আগে করলেও তো আমার দর্শক আপুদেরকে দেখাইতে আমার থেকে ভালোই লাগে, কারণ কাজ করছি এসব কাজ আসলে হয়তো আপনারা বলবেন মনে করবেন যে আসলে এটি কি কাজ, এটি একটা কাজ হইল নি। আমার কাছে এটা অনেক, কারণ এটা আমি আমার নিজ হাতে কাজটা করছি, আমার থেকে খুবই ভালো লাগে। কারণ এসব কাজ করতে ভালো লাগে। আমার জালের অনেকগুলো খাতা আছে, আমি আপনাদেরকে একদিন শেয়ার করবো আপনাদের সাথে বাড়িতে গেলে। ভাবির কাজগুলো খুব ভালো। তো আসলে এগুলো শ্বশুর বাড়িতে যাইয়ে খাতার কাজগুলো আসলে করছি, ওই বাড়িতে গেছি জালেরা সবাই বানায়, তার মধ্যে আমিও নিজে নিজে তাদের সাথে মিললা মানে বানাইছি। ভালোই লাগছে যে আসলে খাতার মধ্যে ভালোবাসা আছে, কারণ এই খাতার কাপড়টা কিন্তু আমার নানি শাশুড়ি পরছিল, তো ওনার থেকে কাপড়টা রাখছি। আসলে এসব কিছু ধরলেও মনে হয় যে ওই মানে আগের মানুষের কথা। আর এখানে আমার শাশুড়ির কাপড় দিয়ে খাতাটা আমি বানাইছি, আর কয়েকটা গায়ে দিতেছি। তো এই আসলে এগুলো দেখাইতে ভালোই লাগে, যাতে আমার ইউটিউব চ্যানেল আছে, আমি ভাবি যে আমি যাতে কাজগুলো করছি আমার দর্শক আপুদের সাথে কিছুটা হলেও আমি শেয়ার করি। এগুলো অনেকদিন বইটা সইটা রাখাতে কালারটা একটু হয়ে রয়েছে। তো এই যে দেখেন এখনো কিন্তু কে যাচ্ছি যে এটাই এখানে এভাবে আছে। এই খাতাটাই কে দিছিল আমারে, এই খাতাটা খুব সুন্দর মতো সিলাইছে। এটার মধ্যে আমার ওই যে ছোট বোনও কিছু ওই সময় আমার শ্বশুর বাড়িতে থাকতো, ও থাইকে কিছুটা সেলাই করে দিল। এই যে তা আপনাদের সাথে আসলে শেয়ার করতে ভালো লাগে বিধান শেয়ার করতেছে, আসলে মনে কিছু নেবেন না বলে এই এই খাতাগুলো দেখানোর হাতের কাজ বলে কথা, যে কিছুটা যদি আমার দর্শক আপুদের সাথে শেয়ার করি তো আমার থেকে মনে হয় যেন ভালো লাগবে, সেটা ভাবি আমি শেয়ার করলাম। আর এখানে আর একটা এই যে এটার কাজটা আরো সুন্দর, এই খাতাটা আমার বড় আপু করছিল এরকম একটা খাতার কাজ, তারপর আমি ওনারটা দেখে এটার কাজটা করছি। ফুলগুলা যে এত সুন্দর, যদি কাপড়ে মানে সুতাটা বেশি ফুটে না, কিন্তু ফুলগুলা খুবই সুন্দর। দেখেন আপনারা কাজগুলা যে আসলে কত সুন্দর, দেখো এই যে দেখেন এত সুন্দর হয়েছে কাজগুলা যে আসলে না দেখলে বোঝা যাইব না যে এটা সুতাগুলো ওই সময় বুঝিনি, এক লস সুতা দিয়ে করছি তো এই জন্য মোটা হয়নি। যদি ওইটার মতন ভালো লাগে যে ঘরে বসে না থেকে একটা কিছু করা, তো ভাবলাম যে এত কাজ করলাম তারপরও হাজবেন্ডের মন পাইলাম না, বলে যে কি কাজ করো, ঘরে বসে থাকো সারাদিন। আসলে কি আমি সারাদিন বসে থাকি নাকি আমার দর্শক আপুদের সাথে এটা শেয়ার করতেছি যে দর্শক আপুরা তো দেখবো আসলে আমি বসে কাটাইলাম দিন না, আসলে দর্শক আপুরা দেখো যাতে হাজবেন্ড বলে যে তুমি তো কিছু করো না এমনি দিন কাটাও। আসলে কি আমি এমনি দিন কাটাই না, আসলে কিছু কাজ করি। তো আসলে নিজের ভালোবাসা নিজের হাতের ছোঁয়ার জিনিসগুলো আসলে একদিন তো সে মেয়ে নাই, দুর্ভাগ্য মেয়ে নাই, ছেলেরা আছে, ছেলেরা দেখবো, ছেলের বউরা দেখবে, যদি ওদের ভালো লাগে তাহলে ব্যবহার করবে, কারণ দিন দিন তো কত মডেল বের হইতেছে। তো ভাবছি আমার যে জিনিসগুলো এগুলো আমি দর্শক আপুদের সাথে শেয়ার করি, যে আমার হাতের কাজ হাতের খাতা তো আমি আসলে চড়িয়ে চিটিয়ে আপনাদের সাথে দেখাই। আর এই যে দেখেন আমি কিন্তু শুধু খাতারও যে করছি তা না, আমি অনেক কাজ করছি এ পর্যন্ত। যে এই যে চাদরগুলা, এই চাদরগুলো আমি এই যে অ্যাপ্লিকের কাজ করছি, দেখেন এগুলো আমার নিজের হাতে কাজ, যে কাজগুলো আসলে আমি একসময় বসে বসে নিজে এগুলা বানাইছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ওই সময় তো এগুলোর অনেক মূল্য ছিল, যে নিজের হাতের পছন্দের খাতা, নিজের হাতের কাজ। এই যে দেখেন দর্শক আপুরা, দেখো তো দেখ, এই যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু কাপড়গুলা বসাইছি, ফুলগুলা বসাইছি জায়গায় জায়গায়, চার কোনা চারটা ঘর দিছি, ফুল দিছি, আর মাঝখানে একটা একটা করে ফুল দিয়ে। এই যে দেখেন দর্শক আপুরা, আসলে চেষ্টা করবেন করে না বসে থেকে বলে এটা কি অন কিনতে সবে পাওয়া যায়, পাওয়া যায় কি নিজের হাতের মতো নিজের কাজের মতো কিছুই না।
তো এখানে আর একটা দেখাই আপনাদের সাথে কিছুটা শেয়ার করি। আসলে শেয়ার করতে ভালো লাগে এই জন্যই করতেছি, যে আগের থেকে অনেক বছর ধরে কিন্তু এই কাজগুলো আমি করতেছি, এখন তত বেশি করি না। অনেক দিন হয়েছে একটা খাতা, এটারে আজকে কতদিন ধরে সিলাইয়া শেষ করি, তখন ভাবলাম যে না আমার দর্শক আপুদের সাথে আমি কিছুটা শেয়ার করি, কারণ কথা আছে না, কাজ করলে কারো করে দেখাইলে ভালো হয়, আর ভালো ভালো কমেন্ট করব, ভালো লাগবে। এই যে পুরাটা চাদর মেলি না, এই যে ফুলগুলা দিছি সাথে সাথে, আর এই যে সাইড কোনা সাইডে এমন ফুল দিছি, দিয়ে এই চাদরগুলো বানাইছি। এখন কিনতে কিন্তু অনেক সুন্দর সুন্দর হয়ে পাওয়া যায়, পাওয়া গেলে কি নিজের হাতের কাজ বলে কথা, নিজে যেতটুকু করি এটাই আলহামদুলিল্লাহ খুবই খুশি লাগে, ভালো লাগে। এই যে দেখেন কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। আর আমার জালে আরো সুন্দর সুন্দর পারে ওইগুলো আপনাদেরকে দেখাবো, অনেক বানাইছে আমার জালে, ওইগুলো দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব যদি আমি বাড়িতে যাই। তো এখানে আসলে ভালোই লাগছে আপনাদের সাথে শেয়ার করাতে। আর দ্বিতীয় কথা হয়েছে কি, আসলে কে কি বললো কে কি করলো সেদিকে না তাকাইয়া নিজে মনোযোগ দিয়ে কোনো কাজ করলে কাজ কখনো বিফলে যায় না। কাজ একদিন না একদিন আপনার কথা বলবে, এটা মনে করবেন যে আপনি যে এত আদর করে এত যে সন্তান পালেন, সন্তানরা দেখবেন যে একসময় একটা কথা কইতে আপনারে মুখের দিকে তাকাবে না, কিন্তু আপনি কষ্ট করে কাজ করেন, কাজটা একবার না আপনার কথা বলবো, বলো কাজে তো কথা বলতে পারে না, কিন্তু কাজটা ঠিকই আমার কথা বলার মতো হয় যে আমি এত বছর পরে যেগুলো আমার হাতের কাজগুলো দেখছি, এটি মনে হয় যেন আমার কথা বলতেছে। কারণ আমি না থাকলেও আমি যে চিরজীবন চিরজীবন থাকবো এটা কথা নাই, আজ না কাল ঠিকই মারা যাব, কিন্তু আমার এই হাতের কাজগুলা থাকবে। এই জন্য আসলে কিছু কাজ কইরা রাইখে গেলে যে সন্তানরা দেখবে, এটাই মানে সবচেয়ে ভালো। আর আমি আগে জামার মধ্যে করছি, তো দেখেন আসলে আমি যে আগে ছোট ছোট জামা আমি এটা স্মৃতি হিসাবে রেখে দিছি, এটা এটা কোনো আমার গায়ে এখন আর লাগবে না, কিন্তু ওই সময় কিন্তু আমি জামাগুলো বানাইছি, জামা সব ইয়ে ছিল, সব জামা বানাইছিলাম। তো এখন তো এগুলো কখনো পরা যাবে না, কিন্তু জামাগুলো আমি ফালাইতেছি না, বলতেছি যে স্মৃতি হিসাবে আমার জামাটা থাকে, এটা আমি রেখে দিলাম। তো কত সুন্দর সুন্দর জামা আছে। তো দেখেন তো এই কাজগুলো কেমন হয়েছে কমেন্টে একবার হইলেও জানাইবেন যে আসলে কাজগুলো ভালো কি না। খুবই ভালো লাগছে ওই সময় যখন করছি কাজগুলা। এখন তো আর এত কাজ করি না যে ভালো লাগারে আর কি, যতটুকু পারি এতটুকু আপনাদের সাথে শেয়ার করি। তো একটা ওলনা, ওলনাটা জামাটা করছি, এটা হয়েছে পায়জামা। তো পায়জামা তো আর কি দেখাবো এক কালার, আর ওলনাটা দেখাই আপনাদের সাথে শেয়ার করি।
যে আসলে এরকম কাজ আপনারা করছেন কি না, যে যা তাহলে কমেন্টে জানাবেন। আসলে এখন যে সুন্দর সুন্দর জিনিস কিনতে পাওয়া যায়, পাওয়া গেলে কি হয়েছে, নিজের যে একটা ভালোবাসার জিনিস সে জিনিসটা কিন্তু পাওয়া যায় না। কারণ এই যে ওড়নাটা এভাবে করছি, দেখেন তো কেমন হয়েছে। নিজের কাজ কত হয়েছে যে খারাপ হইলেও নিজে করছি, এটাই ভালো লাগে। যে ভালো লাগার একটা ইয়ে আমি যে দেখি যে দর্শক আপুদের সাথে শেয়ার করলাম যে আপুরা কি কমেন্ট করে, কেমন হইলো না হইলো, সেটা জানার জন্য আমি আসলে এগুলা দেখাইলাম। তা আপনাদের আসলে কেমন লাগলো আমার একবার হইলো কমেন্টে জানাবেন যে আমার কাজগুলো কেমন হইলো। তো দর্শক এই এখানে আর একটা চাদর, এই যে দেখেন, এগুলো আমিও বলি না, অনেক আগে কিন্তু চাদরগুলো করছি, কাজ করছি, হাতের কাজ বলে কথা। তো অনেকদিন বিছানার দিকে দাগও হয়ে গেছে। এই যে দেখেন কাজটা কেমন হয়েছে, একটু এদিকে এনে ধরো না, এটা কাজটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। ওই সময় কিন্তু অনেক ভালোবেসে কাজটা, আর ওইদিকে আনো। এই যে দর্শক, এই যে আর একটা চাদর, আমার তিনটা হাতের কাজে চাদর আছে, আরো দুইটা ব্যবহার করছি। এখন আর তো আর কাজ এগুলো করি না, কিন্তু এটা স্মৃতি হিসাবে রেখে দিছি যে আমার হাতের কাজ দেখেন তো কত সুন্দর। আসলে নিজে ভালোবেসে করছি তো আমার থেকে অনেক ভালো লাগে। আপনাদের থেকে আপনাদের থেকে কেমন লাগছে এটা একবার হইলো কমেন্টে জানাবেন, তাহলে আমার থেকে খুবই ভালো লাগবে। দেখেন তো আসলে কি সুন্দর হয়েছে কিনা, হাতের কাজ বলে কথা। ইয়া দেখতে যদিও আপনাদের থেকে খারাপ লাগে, আমার থেকে খুবই ভালো লাগতেছে। জানি না কেমন, আমার মনে হয় আপনাদের থেকেও ভালো লাগবে, কারণ এখন এগুলো না চললেও এগুলো করছি তা হাতের কাজ ভালোই লাগতেছে। যে দেখেন দর্শক, এবার একটু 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 করে দিতে। হ্যাঁ, জীবনে যদি আনন্দ পেতে চান তাহলে ঘরে চুপ করে বসে না থাকলে মনে যা চায় তা করেন, কারণ নিজের কাজ নিজে করলে খুবই ভালো হয়। তো হাজব্যান্ড বলে যে আমি বলে বৈশা বৈশা কোনো কাজ পাই না। আসলে দর্শক আপুরা দেখেন তো আসলে কি আমি কাজ পাই কি না না পাই, কাজ করি কি না করি। আসলে প্রায় সময় কথা বলে যে ঘরে শুইয়া বইয়া দিন কাটাও, কোনো কিছু করো না। আসলে একটু দেখানোর জন্য আপনাদেরকে আমি কি করি না করি, তো এই খাতাগুলো কিন্তু আমি নিজ হাতে বানাইছি, আপনাদের সাথে শেয়ার করি। আসলে নিজের কাজের মূল্য নিজে দিতে জানি না, কারণ এটা যদি আপনজনরা বুঝে যে না কাজ করতেছি তাহলে ভালো লাগে। তো আমি কতগুলা খাতা বানাইছি এবং চাদরে কাজ করছি, যেতটুকু নিজে পারছি নিজের পছন্দের জিনিসগুলা করছি। আর দ্বিতীয় কথা হচ্ছে নিজে কোনো কাজ করলে ভালো লাগে, ভালো লাগার কথা হলে।